প্রিয় দর্শক, সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমরা আপনাদের জন্য নিয়ে আসছি ইঞ্জিল চালিত মিশুক গাড়ি। এই মিশুক গাড়ির বর্তমান ফিউচার দুইটা, আগে একটা ফিউচার ছিল, এখন দুইটা ফিউচার। এখন চেন সিস্টেমের সাথে সাথে পাচ্ছেন ডিফেন্সিয়াল সিস্টেম, যেটা সামনে এবং পেছনে দুই দিকেই যাবে, ব্যাক গিয়ার যেটারে বলে। এই গাড়িতে আমরা এখন ব্যাক গিয়ার সিস্টেম করছি, আগে চেন সিস্টেম ছিল। এই যে, এবং আমরা এই গাড়িতে ব্যবহার করে থাকি 110 সিসি মোটরসাইকেলের ইঞ্জিন, রিকন্ডিশন ইঞ্জিন। এবং যারা নতুন ইঞ্জিন নিতে ইচ্ছুক তারাও নিতে পারবেন, সেই ক্ষেত্রে গাড়ির ডিমান্ডটা একটু বেশি থাকবে। সাথে পাচ্ছেন সামনের special dumper, headlight, fog light, সামনে থাকছে ইজি বাইকের চাকা এই গাড়িটায়, এবং অন্যান্য গাড়িতে মোটরসাইকেলের চাকা। পেছনে থাকে আমাদের নিজস্ব প্রক্রিয়ায় অ্যালোরিং চাকা এবং অন্যান্য যে অটো গাড়ির চাকা আছে ওইগুলা পাচ্ছেন। গাড়িটা রিকন্ডিশন, অর্থাৎ ফুল বডি রিকন্ডিশন, কিন্তু এটারে কাজ করে পুনরায় নতুন করা হয়। রং বলেন, হুড বলেন, গদি বলেন, যাই বলেন, পেছন ব্যাকলাইট, চাকা, ব্রেক সিস্টেম। অনেকেই গাড়ি ব্রেকের অভিযোগ করেন, রেগুলার ব্রেক এর একদম কাজ কমপ্লিট করে তারপরে আমরা কাস্টমারের হাতে দিই। এছাড়া এই গাড়িতে পাচ্ছেন নতুন ফিউচার, যেটা আগে ছিল না, বর্তমানে গ্যাস সিস্টেম। অনেক সাশ্রয়িক একটা সিস্টেম আমরা নিয়ে আসছি, গ্যাস সিস্টেম। 1 লিটার গ্যাসে আপনারা এই গাড়ি রান করতে পারবে 40 থেকে 45 কিলো। এছাড়া থাকছে গ্যাসের পাশাপাশি পেট্রোল এবং অকটেন চালার ব্যবস্থা। আপনি চাইলে গ্যাস বন্ধ করে পেট্রোলে চালাইতে পারবেন। পেট্রোলে গাড়ি চলে 40 থেকে 45 কিলো। এবং এই গাড়ির A to Z কাজ করানো থাকে। গাড়ি আপনি নির্ভয়ে নিতে। আপনি ইঞ্জিন চালিত মিশুক গাড়ি কেন কিনবেন? অটো গাড়ি আর ইঞ্জিন চালিত মিশুক গাড়ি। আগে ইঞ্জিন চালিত মিশুক গাড়িতে শুধু পাইতেন চেন সিস্টেম, এখন আমাদের এই গাড়িতে থাকছে ডিফেন্সিয়াল, যা সেম ইজি বাইকের মতন। ইজি বাইকের ব্যাটারি প্রবলেম হলে 40,000 50,000 টাকা সেখানে লোকসান। এখানে ইঞ্জিনের মাত্র 2 থেকে 2,500 টাকা খরচ করলে ইঞ্জিন ওকে, চার্জ দেওয়ার কোনো ঝামেলা নাই, তেল ঢোকাবেন আর চালাবেন। এবং যারা ভাবছেন এই গাড়ি নেবেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এছাড়া যারা ইজি বাইক কিনবেন ভাবছেন তারা এই গাড়ি নিতে পারেন, কারণ ওই যে ডিফেন্সিয়াল সিস্টেম আছে সেম ইজি বাইক। এবং ইজি বাইক কিনতে গেলে 2-2.5 লাখ টাকা লাগবে, সেই ক্ষেত্রে আমাদের গাড়ি পাচ্ছেন মাত্র 90,000, 1,10,000 এবং 1,40,000। এবং ছোটো গাড়ি ডিফেন্সিয়াল বাদে পাচ্ছেন 60,000, বড় গাড়ি পাচ্ছেন 75,000 ডিফেন্সিয়াল বাদে। এবং আপনারা যারা ইজি বাইকে ইতিমধ্যে ইজি বাইক কিনে লোকসানে আসেন এবং ভাবছেন ইঞ্জিন সেট করবেন, সাথে ডিফেন্সিয়াল সেট করবেন, আমরা যে ডিফেন্সিয়ালগুলো বেশি ওই ডিফেন্সিয়ালগুলো তারা আমাদের থেকে ডিফেন্সিয়াল, ইঞ্জিল, মোটরসাইকেল ইঞ্জিল এবং ব্যাক গিয়ার নিতে পারেন। যারা ডিফেন্সিয়াল নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর সারা বাংলাদেশে ডিফেন্সিয়াল, ব্যাক গিয়ার, ইঞ্জিন চালিত মিশুক গাড়ি, সব ধরনের মালামাল হোলসেল দিয়ে থাকি। যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এবং অনেক প্রবাসী ভাইরা এই গাড়ি নেয় এবং বলে যে ভাই না চালাইতে পারলে কি করবো ভাই, গাড়ি তখন কি করবো ভাই। চিন্তার কোনো কারণ নাই, এক বছরের মধ্যে আপনি পাচ্ছেন মানি রিটার্ন। এক বছরের মধ্যে ফেরত দিলে মাত্র 15,000 টাকা কমে আপনি গাড়ি ব্যাক দিতে পারবেন। গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্টোরি না থাকলে আপনি মাত্র 15,000 টাকায় গাড়ি ব্যাক দিতে পারবেন। আর আমাদের গাড়িগুলো অনেক ভালো, সারা বাংলাদেশে আমরা ইতিমধ্যে অনেক হোলসেল দিছি। যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যারা ইঞ্জিন চালিত মিশুক গাড়ি এবং ব্যাক গিয়ার, ডিফেন্সিয়াল এবং ইঞ্জিন চালিত মিশুক গাড়ির যাবতীয় জিনিস নিতে চান তারা সরাসরি যোগাযোগ করুন আমাদের সাথে এবং সরাসরি চলে আসুন আমাদের দেওয়া ঠিকানায়, জীবননগর, চুয়াডাঙ্গা।